রোমিও কিন্তু একটা ট্রাজিক ক্যারেক্টার। অনেকে রোমিও ডাকলে খুশি হন, কিন্তু বাস্তবে রোমিও হচ্ছে একটা ট্রাজিক ক্যারেক্টার যার এন্ডিং ভালো ছিল না। আপনার সার্কেলে দেখবেন একজন রোমিও থাকে, যারা স্কুল লাইফে, কলেজ লাইফে, ইউনিভার্সিটি লাইফে মেয়েদের সাথে ফ্লার্ট করবে, মেয়েদের পিছনে পিছনে ঘুরবে। একটা প্রেম যদি হয়, একটা প্রেমের জন্য এরা কিন্তু আসলে এদের কপালে প্রেম হয় না। ইভেন দেখবেন বিয়েটাও পারিবারিকভাবে হয়। এই ছাত্র জীবনে, ইউনিভার্সিটি লাইফে প্রেম না হওয়ার কারণে তাদের ভিতরে ভালোবাসার একটা আকাঙ্ক্ষা থাকে। কারণ এরা আসলে না পায় প্রেমিকার ভালোবাসা, না পায় বউয়ের ভালোবাসা। এই না পাওয়ার কারণে তারা তাদের দুঃখগুলো খুব ডেসপারেট হয়। এই জন্য দেখবেন একটা এইজে এসেও ফ্যামিলি থাকার পরও দেখবেন প্রেম খুঁজে, ভালোবাসা খুঁজে, আনাচে কানাচে এখানে সেখানে পুশ করে একটা প্রেমের জন্য, পাত্তা পায় না। এরপরে পাড়া প্রতিবেশীর কাছে যায়, সেখানেও চেষ্টা করে, পাত্তা পায় না। এরপরে শুরু করে ক্লোজ সার্কেলে, বন্ধু বান্ধব সার্কেল, আত্মীয় স্বজন, এদের সাথে এই পুশ করা শুরু করে। এদেরকে চিনে রাখবেন, খুব ভালো করে চিনে রাখবেন। এরা সমাজের কীট পোকা আর কি। এদের থেকে ফ্যামিলিকে দূরে রাখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।